Good morning guys, welcome back to Tumpa's vlog K K. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন প্রাকৃতিক সিনটা কতই না সুন্দর। তো এক জায়গায় যাচ্ছিলাম, যাবার পথে মেয়েকে বললাম, মানু একটু এই সিনগুলো একটু তোল তো, ক্যামেরাবন্দি কর।
গাড়িটা যেন না দেখায় জল জল।
বলতে ও একটু ক্যামেরাবন্দি করেছিল। তো দারুণ লাগছিল কিন্তু ভিউগুলো।
নিয়ে না, নিয়ে না বিচার।
তো আমি আর মেয়ে গিয়েছিলাম কোথায় না ডাক্তারখানায়।
হ্যাঁ
মেয়ের একটু শরীরটা খারাপ ছিল, সেই জন্য মেয়েকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম। আর এই সিনগুলো তখনই তোলা হয়েছিল। তো আজকের ভিডিওর মধ্যে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন। আমাদের বাড়িতে একজন এসেছে, তো সেটা কে? সেটা হচ্ছে প্রিয়ার জায়ের মেয়ে। তো সে মিষ্টি এনেছে, আমার মেয়ে মিষ্টি খাচ্ছে দেখুন।
বল কি খাচ্ছিস বল? দাঁড়া, মিষ্টি তো বলবে, কি মিষ্টি সেটা তো বলুক। প্লেট প্লেট নিয়ে খেতে হয়। হ্যাঁ
নিতে হবে না, ডাইরেক্ট মুখে ঢুকে।
কি গোলাপ জামুন। আচ্ছা, আর এই যে আমাদের নতুন সদস্য এসছে একটা, পূজা এর নাম, আর পূজার ছেলের নাম হচ্ছে বিক্রম।
মানে আমারটা আমি তুলে নিই।
আর এটা হচ্ছে প্রিয়া সুন্দরী, সবাই জানো, আর বলতে হবে না নতুন করে। মিষ্টি খাওয়ার জন্য পাগল হচ্ছিল, সেই জন্যে ওর হাজব্যান্ড মিষ্টি নিয়ে এসছে, গোলাপ জামুন। হেবি। দেখুন এই মাছটা কে কে চেনেন?
এখন গালি দিলে কি আয় পড়বো? আর কইতেছে লাগলে আমি মোবাইল দেখুম না আর কোনোদিন, আমার গালি দিবা না, মারবা না।
এই মাছগুলো এখন এনেছে, এগুলো তো এখন বাছতে পারবো না, কালকে বাছবো।
তুই আমি কইছি মারলে কি মোবাইল আয় পড়বো, এটা ভালোই আ।
আর এই যে এদিকে মাংস হচ্ছে, আর এদিকে মাংস রান্না করছে পূজা। তো ততক্ষণ রান্না করুক, আমি মাছটা দেখে আসি। গাইস মাছ ভাজা চলছে, তো অনেকটাই রাত হয়ে গেছে, কত সাড়ে নটার বেশি হয়ে গেছে, তাই তো?
হুম
সাড়ে নটার বেশি হয়ে গেছে। ওদিকে পূজা মাংস করছে, আর এদিকে মাছটা ভেজে রাখছি। ভেবেছিলাম ভাজবো না, কিন্তু ভেজে রাখছি। মাছটা একটু বড় করে দেখিয়ে দিই।
উল্টাবো।
হয়েছে, দেখো কড়া ধরতে হবে, নইলে কিন্তু এ হবে। হ্যাঁ হয়ে গেছে, ওই হচ্ছে, আরেকটুখানি হোক, একদম জলে নেই, এটা কম জলে।
হুম
আর ওই সেই ওই মশলা দেবে না দেবে না সেই দিকের মশলাটা? গাইস ভাত, এই যে ভাত, এদিকে দেখুন কষা কষা মাংসের তরকারি গরম গরম, এদিকে ডাল, আর এদিকে হচ্ছে ফুলকপি আলু ভাজি, আর লেবুটা আনলাম, লেবুটা ওই যে লেবু ওখানে। আর এবার শসা কুচনো আর পেঁয়াজ কুচনো আসবে, তো আমি ভাতটা তখন রেডি করি।
ওমা,
এই তো বিয়াল্লিশ টাকা নিয়েছি বলতে অনেক দাম এরকম। আমি তো ছ কেজি নিয়েছি, তো অনেক দাম পড়ে গেল।
হ্যাঁ আমি ওই শ্যামলকে বলি, তোমার দাদা ঠকে যায় প্রতিবার।
কেন আমি তো ওখান থেকে নিলাম দোকান থেকে।
আচ্ছা মাছ কেউ নেবে না? মাছ কেউ নেবে না?
বাবু এখানে ঘুমিয়ে পড়ে আছে।
মাছ কেউ নেবে? তুমি মাছ নেবে? হ্যাঁ গো, আসো না, নেমন্তন্ন দেবো, আসো না।
এই তো যাবো।
হ্যালো গাইস, তো আমাদের রাতের ডিনার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই বসেছি। সবাইকে ঘুরে ঘুরে দেখা, একদিকে দেখা যাবে না, এরকম করে
হুম,
এরকম করে করে এদিকে এদিকে নিয়ে আয়। হ্যাঁ, সবাই গরম করে দেখা। আর পুচকু সোনা তো ঘুমোচ্ছে, সেটাও দেখা।
কই ও?
ওই তো পুচকু সোনা।
দেখুন পুচকু ঘুমোচ্ছে, আমি ঝাঁপ দিইনি।
আর না বেরিয়ে যাবে।
শুস হুস হুস।
তুমি জল দাও।
হ্যাঁ, জল দেবো।
আর জল দাও। জল দাও।
সবাইকে দেখেছিস বেঁকে যাচ্ছে।
যাও ভাই, একটু গ্লাস গ্লাসে জল দেখি।
নে আয়, চলে আয়।
তো বন্ধুরা সবাই তো জানেন যে আমার বাড়িতে দুটো বিড়াল আছে। তো বিড়ালগুলো এত সুন্দর খেলা করে, তো তখন আমি ভিডিও করতে পারি না, মানে তখন আমি কাজের মধ্যে থাকি। তো এখন দুজনে মিলে খেলছিল, ভিডিও করতে গেলাম, যখন ভিডিও করতে গেলাম তখন ওরা পালিয়ে গেল ছুটে।
আমি একটু ভিডিও করতে লেগে গেছি, দুজনে খেলছিল কি সুন্দর। বলো বলো, শুরু করো। গুড মর্নিং বন্ধুরা, আমাদের সকালের টিফিনের জন্য বসেছি। এই যে পূজা বসেছে, বিক্রম বসেছে, আর এদিকে বসেছে শ্যামল, আর এদিকে আমি আমাকেও দেখিয়ে দিই, এই যে আমি বসেছি, কিন্তু প্রিয়া এখনও ঘুমাচ্ছে আর আমার মেয়ে ঘুমাচ্ছে। তো সকালের টিফিন আমাদের কী হয়েছে, কালকে রাত্রের মাংস ছিল, রুটি, লাল চা, আর ওদিকে কুঁদরি ভাজি। তো এটুকু খাওয়া হবে। আর মিষ্টি দুটো রয়েছে, কী করে মিষ্টি দুটো খাই দাও না, যাকে ওনার খারাপ হয়ে যাবে। তো চলুন আপাতত তো আপাতত আমরা খাওয়া শুরু করি। প্রিয়া এখনও আসছে না, তো চলুন পরে আবার কথা হচ্ছে। তো গাইস, এইমাত্র রোদ উঠেছে, আর দেবাঞ্জনাকে ডক্টর স্কিপিং করতে বলেছে, আর এই যে ব্যাডমিন্টন খেলছিল দুজনে মিলে, তো আমি তখন ভিডিও করতে পারিনি। তো এখন চোখে বাঁধাবাঁধি খেলা হচ্ছে। নে এবার দূরে দূরে নিয়ে যা, ওই তো এটা এখানটা এরকম ঢুকে দে না, দিলে হয়ে যাবে। হ্যাঁ ব্যাস, পাঁচ মিনিটের জন্য নে, ছেড়ে দে, যা এবার ওকে লাঠি দে, ওকে সেই কোদালটা দে, ও কোদালটা চাগাতে পারবে। হ্যাঁ এইটা পারবে না চাগাতে, দাঁড়া নে দে ওকে কোদালটা দে। নে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি। তো রান্না করতে হবে, জামা কাপড় কাচাকুচি করেছি, জামা কাপড় শুকনো দিতে যাবো। মাদি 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 নে ওখান থেকে ছেড়ে ছেড়ে, হ্যাঁ নে বা চলায়, এবার চলায়, এবার চলায়, আয়। হ্যাঁ নে আয় বা আয় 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 আয়, আরেকটু আয়, আরেকটু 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 আরেকটু, যা প্লাস্টিকটা ভেঙে দিল, যা। নে নে হয়ে আছে। তো এবার ননির পালা, এবার ননিকে বাঁধা হবে।
তো গাইস এই দেখুন সব কটা ফুল ফুটে গেছে প্রায়। দেখুন একটা, এই দুটো তো আগেই আপনাদেরকে দেখিয়েছি, এই দুটো ফুটেছিল। আর এই যে একটা দেখুন চারটে হলো, আর এই একটা দেখুন, এই দেখুন পাঁচটা, এই দেখুন একটা ছটা, আর এই যে এই দেখুন একটা সাতটা, আর এই দেখুন একটা আটটা, নটা, এই যে দশটা, এই যে এখানে দেখুন এগারোটা, আর এগারোটা এই যে, আর এই দেখুন ছোট এখানে দেখুন এই যে একটা বারোটা, এই দেখুন তেরোটা, তেরোটা ফুল আপাতত মানে হবে আর কি গাছটাতে টোটাল। তো এই গাছটা কিনে কিন্তু আমি একদম ঠকিনি, আমি গাছটা কিনে অনেকটাই অনেকটাই সাফল্য পেয়েছি। আর আরেকটা জিনিস বন্ধুরা, এই দেখুন কলমি দানা এতে দিয়েছি, কলমি দানা আর মূলো দানা তো ভালো ফোটে নেই, একটা দুটো করে মূলো দানা ফুটেছে, কিন্তু কলমি দানাটা ফুটেছে এখানটা। আর আর দেখাই চলুন। আর এই দেখুন এখানেও আমি কলমি দানা মূলো দানা দিয়েছিলাম, এগুলোও ফুটেছে। আর গাঁদাল পাতা নয়, গাঁদাল পাতা যতই মেরে দিই ঠিক বেড়ে যায়, দেখতে পাচ্ছেন। আর এখানে সেই লাউ গাছ একটা হয়েছে, ওইটাকে ভালো করে সুন্দর করে মাটি দিয়ে দিয়েছি। আর কচু গাছের ডান্ডাগুলো দেখুন কি সুন্দর হচ্ছে, দেখলে তো খেতে ইচ্ছা করে। আর এইদিকেও আমি, আর সেই যে এ মর্নিং গ্লোরি যেগুলো, সেগুলো এখানে পুঁতে দিয়েছিলাম, এগুলো বেঁচে গেছে। আর এই দেখুন এখানেও দিয়েছি, এখানেও কিছু ফুটেছে। এইটা একটু উল্টো হয়ে গেছে, দাঁড়ান এটা ঠিক করে দিই। এটা পুঁতে দিয়েছি সুন্দর করে। আর এখানেও দেখুন সব কিন্তু বেরিয়েছে ছোট ছোট, এগুলো যখন বড় হবে তখন বেশ ভালো লাগবে। কী করবো, টবগুলো ফাঁকা পড়ে আছে, বাবাকে বললাম তুমি মাটি ভরে দাও, দিলে আমি কিছু না কিছু বসিয়ে দিই, ওই জন্যই বসিয়ে দিয়েছি। আর এই দেখুন এখানেও হয়েছে গাছগুলো না আমি সুন্দর করে দিয়েছিলাম, কিন্তু ওই যে আপনার বৃষ্টির কারণে, যা এটা বড় ইঁট, একটা গাছ ভেতরে ঢুকে গেল। এই যে এই গাছটা, এটা মূলো গাছ। আর এই যে এখানেও আছে, এখানেও আছে। তো এইগুলো আপাতত ফুটেছে। আর এখানেও আমি ওই যে মর্নিং গ্লোরি বসিয়ে দিয়েছি, এখানেও বসিয়ে দিয়েছি, জানি না কতটা কি হবে। তো চলুন আপাতত এখানেই মানে রাখছি, পরে আবার দেখা হচ্ছে।
তো গাইস দুপুরবেলা খাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছি। অনেকটাই বেলা হয়েছে প্রায়, কারণ আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে হচ্ছে। তো রান্না বান্না তো হয়ে গেছে অনেকক্ষণ, আমি একটু শুয়ে ঘুমাচ্ছিলাম, তা বাকি সবাইরা রেস্ট করছিল। তো দেবাঞ্জনার বাবার আসার অপেক্ষায় ছিলাম যে দেবাঞ্জনার বাবা এলেই খেতে বসে যাব।
এইদিকে তাকা।
তো অনেকবার ফোন লাগানোর পরে তারপর দেবাঞ্জনার বাবা এলো ঠিক একটা পঁয়ত্রিশে। তো তারপর আসতে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা প্রায় শেষের পথে, তো আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হাই গাইস, আজকের খাবার কালকে চিকেন, মাছের ঝাল, ডাল, ডাল মনে হয় ওটা।
যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, হাইপ বাটনটা প্রেস করে দেবেন।
মা এটা কি হলুদ কালারের?
তো সবাইকে আপাতত আমার তরফ থেকে টাটা, বাই বাই।
আচ্ছা ডাল। আচ্ছা তো টাটা, সবাই টাটা করে দাও, টাটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।